এখন আপনি শুরুতে যে কার্টুন ভিডিওটি দেখাবেন, এটি আমি শুধুমাত্র মোবাইল ফোন দিয়ে তৈরি করেছি। তাই শুরুতে আপনি এই ভিডিওটি দেখুন এবং আমি এই ভিডিওটিতে আপনাদের দেখাবো যে কিভাবে আপনিও এই রকম ভিডিও তৈরি করতে পারবেন। তো ভিডিওটি দেখুন প্রথমে। তো দেখলেন তো কত সুন্দর হয়েছে এটি। এখন আপনিও তৈরি করতে পারবেন। তো আমি প্রতিদিন এই রকম ইন্টারেস্টিং ভিডিও আপলোড করে থাকি, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এবং আমার ভিডিও ভয়েস আমি AI ব্যবহার করি, যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে আমি ভিডিওটিতে কি বলতে চেয়েছিলাম। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো আপনারা প্রথমে কোনো একটি ব্রাউজার ওপেন করে অটোড্র AI লিখে সার্চ করতে হবে এবং এখান থেকে প্রথম লিঙ্কে চাপ দিয়ে আপনি ওই ওয়েবসাইটটিতে চলে আসবেন এবং এখান থেকে আপনাদেরকে এটা সাইন আপ করতে হবে। তার জন্য আপনি এখানে থাকা ক্রিয়েট ফর অ্যানিমেশন এই অপশনে চাপ দিয়ে আপনার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে ভেরিফাই করে নেবেন।
আপনার ভেরিফাইটা কমপ্লিট হয়ে গেলে এই রকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপর ধাপে ধাপে চারটা টুলস দেখতে পারবেন। এর মধ্যে রয়েছে প্রথমে অ্যানিমেশন স্টুডিও, এরপর রয়েছে AI অ্যানিমেশন জেনারেটর, এরপরে রয়েছে AI voice over, এরপর রয়েছে AI video. এবং এর নিচের দিকে গেলে আপনি কতগুলো AI models কার দেখতে পারেন এবং আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা মডেলস কারকে সিলেক্ট করে নিতে পারেন। তবে এতগুলো AI টুলসের মধ্যে আমাদের প্রয়োজনীয় AI টুলসটি বেছে নেব, যার মাধ্যমে আপনি খুব সহজেই একটা কার্টুন ভিডিও বানাতে পারবেন। আর এজন্য আমরা প্রথম যে AI টুলসটি রয়েছে সেইটা বেছে নেব। এখানে ক্লিক করলে প্রথমে আপনাকে একটা প্রজেক্ট নেম দিতে হবে। তো আপনার পছন্দ মতো আপনি একটি নাম দিন এবং আমি দিলাম কার্টুন 03। এখন এখান থেকে আমরা একটা লং ভিডিও তৈরি করব, তার জন্য এখান থেকে 16:9 সিলেক্ট করে নেব এবং এর নিচে দেখেন ক্রিয়েট বাটন রয়েছে। তো আমরা ক্রিয়েট বাটনে ক্লিক করব।
এখানে ক্লিক করলে এমন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে আপনাদের সামনে। এরপর এখানে সে সরাসরি উপর থাকা এই অপশানে ক্লিক করতে হবে। দেখুন, এই ওয়েবসাইটটা একটা সার্ভার বেসড ওয়েবসাইট। তো আপনি যদি এই AI ভার্সনটি দিয়ে ভিডিও তৈরি করতে চান, তাহলে আপনাকে একটা লো কনভার্ট ভার্সন ইউজ করতে হবে। তাই আলট্রা গিয়ার মোডটিকে ওপেন করে দেব এবং এখান থেকে ব্যাক করে চলে আসুন। এরপর নিচের দিকে খেয়াল করলে দেখুন অনেকগুলো টুলস রয়েছে এবং যার প্রথমে রয়েছে একটা ক্যারেক্টার টুলস। আপনি যদি এই ক্যারেক্টার টুলসটিতে ক্লিক করেন তাহলে অনেকগুলো ক্যারেক্টার দেখতে পারবেন এবং এখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটা ক্যারেক্টার সিলেক্ট করে এরপর রয়েছে একটা সিন টুলস। এখানে রয়েছে অনেকগুলো ফ্রি টুলস, তার মধ্যে উল্লেখযোগ্য গ্রামের দৃশ্য এবং আরও অনেক অনেক দেখতে পাচ্ছেন। এবং এইগুলো সিনস ব্যবহারের জন্য আপনার কোনো রকম পরিশ্রম নেই। এবং এখানে আমি যদি একটা চাপ দিই আপনাদেরকে, তাহলে দেখুন এই ক্যারেক্টারগুলোকে আমরা বিভিন্নভাবে এডিট করা বলতে সাজাতে পারবো যে কোনো রকম করে। যদিও আমরা আজ এই ভিডিওগুলো এডিট না করে ইউনিক কিছু করার চেষ্টা করব। এর জন্য আমরা ব্যাক করে চলে আসব। এরপর রয়েছে ইমেজ জেনারেশন টুলস। এই ইমেজ জেনারেশন টুলসের মাধ্যমে আমরা আমাদের এই কার্টুন ভিডিওটার জন্য একটা নতুন ইমেজ বা ব্যাকগ্রাউন্ড পেপার নিতে পারবো।
তো আজকে আপনাকে খুব ভালো এবং কপিরাইট ফ্রি ইমেজ জেনারেশন শেখাই। তার জন্য ইউটিউবে চলে যান এবং সার্চ করে আপনার পছন্দের একটা ভিডিও বেছে নিন এবং এরপর যে ইমেজটা আপনার পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে এখানে এনে দিন এবং ছবিটা কিছুটা রিসাইজ করে নিন এবং জেনারেটে চাপ দিন এবং এই টুলটি আপনাকে আলাদা আলাদা চারটা ইমেজ দিয়ে দেবে, পছন্দ মতো ডাউনলোড করুন। এবং এরপর আমাদের কার্টুন ভিডিও তৈরি করার জন্য স্ক্রিপ্ট দরকার, তাই আমরা সরাসরি ChatGPT অ্যাপসটি ওপেন করে নেব। তো এখানে এসে আপনি যদি বলেন যে কার্টুন ভিডিওর জন্য
স্ক্রিপ্ট দরকার, তখন কিন্তু ChatGPT আমাদের স্ক্রিপ্ট দিয়ে দেবে। তো এখান থেকে আপনারা সরাসরি সেই স্ক্রিপ্টটি কপি করে নেবেন এবং আগের ওয়েবসাইটে চলে যাবেন। তারপর আমাদের তৈরি করা সেই কপিরাইট ফ্রি ইমেজটি এখানে জেনারেট করতে হবে এবং এখানে নতুন ক্যারেক্টার অ্যাড করতে হবে। ক্যারেক্টার অ্যাড করা খুবই সহজ, তাই এখানে থাকা ক্যারেক্টার টুলসে ক্লিক করতে হবে এবং স্ক্রিপ্ট অনুযায়ী ক্যারেক্টার সিলেক্ট করতে হবে। এবং আমি এই ভিডিওটার জন্য এই ক্যারেক্টারটি সিলেক্ট করে নিলাম এবং আমাদের সামনে এই ক্যারেক্টারটির জন্য অনেকগুলো স্টাইল চলে আসবে এবং আমরা এই স্টাইলটি সিলেক্ট করে সঠিক জায়গায় বসিয়ে নেব এবং এখানে একটুখানি ছোট বড় করে সুন্দর জায়গায় বসিয়ে নেব এবং টাইমলাইনের মধ্যে এখানে একটুখানি বাড়িয়ে নিতে হবে। এবং একই নিয়মে আপনার ভিডিওতে স্ক্রিপ্ট অনুযায়ী যে সকল ক্যারেক্টার দরকার সব অ্যাড করে নিন। আমাদের গল্প অনুযায়ী আরও বেশ কিছু ক্যারেক্টার অ্যাড করে নিলাম।
এবং এখন এই ক্যারেক্টার অনুযায়ী আমাদের কিছু ইফেক্ট অ্যাড করতে হবে। তার জন্য আমরা ইফেক্ট অপশনে গিয়ে এই ভিডিওটার জন্য একটা সুন্দর ইফেক্ট সিলেক্ট করে নেব। তো এখানে এই ভিডিওটার জন্য একটা সুন্দর ভয়েস দরকার। তো আপনাদের যদি AI voice বানানো শিখতে হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।